আমাকে খারাপ বানিয়ে তুই ভালো হয়ে গেলি, এখন আমরা ভালো হবো কি করি?
ওরে বিদেশি ফুটবলের মতো নিগ্রোহের মতো যায় এটা। বাবা বাবা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ভাই আসো দিন, ওখানে দাঁড়ায় না থেকে একটু একটু ভাই একটু ধরে তুলে দাও দিনের উপর আসো।
আরে ভাই, ওটা তুমি একাই পারবা নে।
তুমি দেখতেছো দাঁড়িয়ে যে আমি পারছি না, আমার বল নাই শরীরে, তারপরেও কি করে কও একা পারবা না? একা কি করে পারবা না?
আমার কাছে আছে সে ওষুধ।
তাহলে দাও।
বসো, নিয়ম কানুন আছে, দিলেই হচ্ছে না।
আচ্ছা।
বসো।
বিদেশি নাকি?
এক চর মেরে কান মুখ সমান করে দিবানে। এ মাল না, এ ওষুধ, ভেষজ উপাদান।
কিসির ওষুধ?
শরীরে তাগদ আনবে, শক্তি বাড়াবে।
কোন কাজে ভাই? বাইরের কাজের নয় ঘরের কাজের?
অল স্কয়ার। এটা দুই মুটকি খাবি, তোর খিদে লাগবে, তুই বেশি বেশি ভাত খাতে পারবি, তোর শরীরে একটু তাগদ আসবে, তুই সব কাজ করতে পারবি একদম মনোযোগ দিয়ে, তোর মনে কর গায়ে শক্তি আলাদা।
না, এসছে কত দামি মানের বোতল খেলাম, ওষুধ খেলাম, তাই কাজ হলো না, শরীরে গায়ে গোশই লাগলো না। আমলকি খাইছি, ভেষজ উপাদানও খাইছি, তুকমা দানাও খাইছি, এখনো রানিং চলতেছে, তাও কোনো দিক থেকে শরীরে উন্নতি হচ্ছে না, গায়ে গোশই লাগতেন না।
সব ওষুধই তো খালি। আমার এটা 1-2 সপ্তাহ খেয়ে দেখ, তোর শরীর মনে কর পোল্ট্রি মুরগির মতো ফুলে যাবে, তুই মোটা হয়ে যাবি। তোর যতটুকু মোটা হওয়ার দরকার তুই ততটুকু মোটা হওয়ার পরে দরকার আর না খাইছে না।
মানে তুমি যে ওষুধ দিবা ওইটা খালি আমার এই ভাঙা চুপা ফুলে উঠবে, মানে ঠিক হয়ে যাবে, শরীর গটির তাকত আসবে, আমি মোটা হয়ে যাবো, শক্তি পাবো, শিওর?
মোটা হবি কি রে, তোর মনে কর অলওয়েজ খিদে লেগেই থাকবে, তোর সামনে যা আসবে তুই শুধু খাবি, তোর মন শুধু খাই খাই করবে।
হ্যাঁ, আমি এক অক্ত খালি 3-4 অক্ত না খেয়ে থাকি, মানে খেতেই পারি নে। তা কি ওষুধ দিবা? কোন জায়গায় ডাক্তার বসে ভিজিট করতে কর নাই? নাহলে তুমি যদি জানো তাহলে আমার লিখে দাও দিন, আমার আর ভিজিটিং করে দেখাতে হবে না, লিখে দাও টাকা। তাই
আমার দেখে কি তোর ডাক্তারের দালাল মনে হয় না ওষুধ কোম্পানির লোক মনে হয়? আমি যে এই জায়গা আসলাম, যে দেখলাম যে তোর কষ্ট হচ্ছে, এজন্য তোর একটু সাহায্য করতে আসলাম আমি।
তাহলে তুমি ওষুধের নামটা লিখে দাও, আর যদি ডাক্তারের ঠিকানা না দাও তাহলে আমি ডাক্তারের কাছে যাবো কি করে, ফর্মুলা নেবো কি করে, আর ওষুধ পানি করবো কি করে, কি দিয়ে কি করবো আমি?
তুই কি কিছুই বুঝিস নি? তুই কোন ওষুধের কথা শুনতেছিস?
মানে আমার এই হ্যাংলা পাতলা শরীরটা, রুগাটা শরীরটা একটু সতেজ সবল হবে, আমি এই চিকুনিতে হালকা পাতলা একটু বেশি মোটা না, হালকা পাতলা একটু মোটা হবো, একটু করলে আমার হচ্ছে গায়ে একটু জ্বর বল বাড়বে, ওসব জিনিসপাতি উঁচুও না, শুধু চালিয়ে চালিয়ে ফেলা দিতে পারবো। এইরকম ওষুধ কোনে গেলে পাওয়া যায় আর কার কাছ পাওয়া যায় আর কি ওষুধ খাতি হবে সেটা তুমি আমার কাছে কও।
আমি তো সেই ডাক্তার, আমি ওষুধ দিলি তো তুই মোটা হবি। এই সেই ওষুধ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে বাপরে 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 বাপ, খুলিয়ে কিছু নেই ভাই। এই শালা, বিরাট ওজন। এই শালা, শালা নিজে মানুষের মোটা হওয়া ওষুধ দিয়ে বেড়াচ্ছিস, টাকা নিয়ে বেড়াচ্ছিস, তোরে হালকা শালা মনে হচ্ছে গাঁজা তরকারির মধ্যে দিয়ে একবার রাইন্দে খাই। শালা শালা।
এই শালা, আমি কি জন্মে খাই নাকি যে আমার তোর মতো মোটা হতে হবে, গায়ে শক্তি লাগবে?
শালা এখন বৈশাখ মাস, শালা ঝড় হলে একটুকুনি ঝড়ের মধ্যে উড়ে চলে যাবি নি। শালাকে নিজে ঠিক কর শালা, দাঁড়া শালা দাঁড়া।
কি ডাকনে আছো গো?
আমি তো হেনে আসি, তোমার কার দরকার?
বিটা মানুষ, আপাতত তুমি হলেও হচ্ছে।
ওগো, দেশের তো করোনা ভাইরাস চলে গেছে সে মেলা আগে। তুমি যা বিটা মানুষ, তোমার পর্দা করারও দরকার নেই। তুমি মাস্ক পরে কি বুঝাচ্ছ?
মনে সাবধানের মাইন নেই, জাগার মুখি ওঠে না দাড়ি, অশান্তি হচ্ছে খুব বাড়ি, আর কোনো চিন্তা করো না, চলে এসে ওষুধের গাড়ি।
ওষুধের গাড়ি এসেছে কোনে?
এই যে আমি তো দুই চাকার গাড়ি, একবার ট্রাই করে দেখো না আমি কি পারি আর না পারি।
ও, সন্ধে সন্ধে ঘুরিয়ে পেঁচিয়ে মানুষের টাকাগুলো নেচ্ছ গুছিয়ে।
এই শালা পুরো দমে ছোট লোক, টাকার কাছেই তো এখন আমি যাইনি। তুই কোনে দেখলে আমি মানুষের টাকা কয়টা গুছিয়ে নিছি?
তোমার ভাব ভালো তো নচ্ছন খারাপ। তুমি এই যে ওষুধের কথা কইলে, ওটা কি আদৌ সত্যি?
হ্যাঁ মনি, যার নেই সে বোঝে, আর যার মাথায় বুদ্ধি আছে সে ওই আমারই খোঁজে।
এখন ভাই, আমার তো খুব বেশি সিরিয়াস সমস্যা না, হালকা সমস্যা, এটা কি সমাধান হবে?
মনি, তোমার মুখে উঠেনি দাড়ি, এখন তো ঠিক পাচ্ছ না, ঠিক পাবা ওই দিন যেদিন আশা শুকনে যাবা শ্বশুর বাড়ি।
পড়ালেখা এদিক শেষ হতে গেল, ছোট ভাইরা কয় বন্ধু, আর ক্লাসমেটরা কয় ছোট ভাই। খালি মুখি নেই একটু ঘন দাড়ি। ওষুধ তো কম খালাম না, কাজ তো কোনো জায়গায় হইল না।
সবই তোর বুদ্ধির ভুল, চিকিৎসার ভুল, ঔষধের ভুল। ওই জায়গা মতো না গেলে তো তোমার সমাধান হবে না।
এত বড় বড় MBBS doctor দেখালাম, BCS cadre doctor দেখালাম, আর তুমি অবশেষে ভাই লুঙ্গি পরা গামছা পরা হোকার ডাক্তার, তুমি ওকার ভুল ধরতেছো।
এত বড় বড় ডাক্তারটা তোর মুখে দাঁড়িয়ে উঠাতে পারিনি কে? ওরা কি বাল ছিঁড়েছে? তোরা যে দাড়ির অভাবে তোর ক্লাসমেটরা তো ছোট ভাই কয়, তো ছোট ভাইরা তোর ক্লাসমেট কয়।
না, ওরা আসলে পালিয়ে দিইনি, আমি বুঝতে পারতেছি এখন ওরা আমার কয় যে আমার নাকি হরমোনে ঘাটতি। তো তুমি কি করতে চাচ্ছ তাই কও।
ওরা ইঞ্জিনে মোবিল ফুরিয়ে গেলে তো ইঞ্জিন সিজ করবে, ট্যাঙ্কির তেল ফুরিয়ে গেলে গাড়ি হনেই থেমে যাবে। তোর হরমোনে ঘাটতি আমি পূরণ করে দেব।
আমার হরমোনের ঘাটতি তুমি পূরণ করে দিবা, তাতে উপকার হবে কি আমার?
খালি চোখ, তোর ওই চোখে সাদা অংশটুক বাদে বাদ বাকি জেনে যা আছে তোর পুরো শরীর পুরো দাঁড়িয়ে হয়ে যাবে।
তা আবার হয়, চুলির ওই বিভিন্ন প্রকার ভেদ আছে না, মাথার উপরে থাকলি চুল, এই যে ঠোঁটের উপরে এই জায়গা থাকলি গোপ, এনে থাকলি দাড়ি, পুরো শরীরই কি আবার দাড়ি হয়?
মনে কর যে তোর পিছনের এই খানা, এই খানা বন্ধ করার জন্য আমি যদি ওই বঙ্গোপসাগরে বালির ট্র্যাক লাগিয়ে দিই তাহলে কি এই খানা বন্ধ হবে?
না,
তুই ধর আমার এই জায়গায় একটা আম গাছ লাগানোর ইচ্ছা, এখন আটি যদি আমি ওই পুকুরের গাভী পুঁতে থোয়াছি তাহলে কি আম গাছটা কি এই জায়গায় হবে?
অসম্ভব, আমি দেখলেও বিশ্বাস করবো না, এ কোনো কায়দায় সম্ভব না।
তাহলে ওরে শালা, তুমি ওই বড় বড় ডাক্তারের কাছ থেকে খাচ্ছ ওষুধ, সেই ওষুধ কোনে যাচ্ছে? খাচ্ছ তুমি গাল দিয়ে যাচ্ছে পেটে, পেটের থেকে কোনে যাচ্ছে বাথরুমে, তাহলে তোমার দাড়িটা উঠবে কোন পালি?
তার মানে তুমি কোথায় যাচ্ছ আমার এই দাড়ির চিকিৎসা দাড়িতে নিতে হবে।
ওরে শালাতে তোর এতক্ষণ আমি কি বুঝলাম, তোর ওই দাড়ির চিকিৎসা পেট পাছায় নিলি তো আর দাড়ির কাজ হবে না। তোর ওই ঔষধি দেখ কাজ হয়েছে, হয় পেটে কাজ হয়েছে নাহলে পিছনে কাজ হয়েছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ ভাই, এই পেটের মধ্যেও তো দেখতে পারতেছি নে, আবার ওই পিছন বড় তাকিয়েও তো দেখতে পারতেছি নে, তবে মাঝে মধ্যে ওই দুই জায়গায় চুল কই।
ভালো গুণে তোর ওই নাক কপাল আর কানে উঠিনি, তুই সম্পূর্ণই ভুল পথে রয়েছিস। তোর কপাল ভালো, তোর আমার সাথে দেখা হয়েছে।
আমার এই কপালু ভাই ভালো না ভাই, ওই খুদ দিয়ে চাইছে এই লাইন করা। তো ভাই আমার এই যে মুখের এই দুই করলে যে ফাঁকা আছে, এই জায়গা কি দাড়ি উঠানোর কোনো লাইন আছে?
তুই আমার কাছে আর কয় টাকা পাবি? সকালতে তুই এই পর্যন্ত আমার দিছিস কয় টাকা?
ও ভাই, আপনার তো কোনো টাকা পয়সা আমি দিইনি।
এই শালা, টাকা দিসনি পয়সা দিসনি তো তোর সাথে আমি এই ফাউ বকতেছি কেতে? তোর সাথে এতক্ষণ আমি ফাউ বকবো কি কারণে তাই কতই?
না মানে ভাই ওই কয়দিন লাগবে না, গ্যারান্টি কি আছে?
দেখ মনি, ওই এরা মাটি হলে সকালে বুনলি কিন্তু বিকেল বেলাও হয়ে যায়, আর যদি মাটি শক্ত হয় তো মনে কর টাইম লাগে। তো তোর তো মনে কর মুখি বিরাট শক্ত, তোর হলে কি দীর্ঘদিন একটু সময় লাগবে, কিন্তু কাজ হবে গ্যারান্টি।
তা ওষুধ খাতি হবে না মাখতে হবে?
নিতেই হবে ওই জায়গা মতো। ওই ভেষজ তেল দিয়ে দিচ্ছি, জায়গা মতো স্কেল দিয়ে মেপে একদম ঠিক জায়গায় লাগাবি, ওর বাইরে যেন লাগাইস নে। এই তেল লাগালে কিন্তু একদম গজিয়ে পুরো সেই বন জঙ্গল হয়ে যাবে না। আর ওই তেলটা দিয়ে আগে হলে কি মাটিটা নরম করে নি, তারপর হলে কি চারা গজিয়ে যাবে না।
তা ভাই ওই খরচ পাতি কেরাম হবে না?
নড়ে চড়ে সেই খরচের প্রশ্ন আগে তোর ওই দাড়ি গুনে টাকা কয় টাকা দিবি?
তালি ভাই চিকিৎসা দেন, মেলা ডাক্তার মাক্তার দেখিয়ে ওষুধ পাতি তো খালাম, কাজ তো কোনো জায়গায় হইল না। একটু গাছ গাছা চিকিৎসা একটু নিয়ে দেখি, যদি দাড়ি মাড়ি গজিয়ে যায় তাহলে ওই পিস হিসেবে আপনার টাকা দিবানে, দরকার একটু খুশিয়ে বেশিও দিবানে।
তাহলে ওই এক কাজ কর, চল তোর বাড়ি যাই। বাড়ি যে হলে কি গা গোসল ধুয়ে কয়টা ভাত টাত খেয়ে নিরিবিলি একটা ঘুম দিয়ে তোর নিয়ে আবার বাজারে আসবানে।
হ্যাঁ, আমার বাড়ি তুমি কি করতে যাবা? আবার তুমি আমার বাড়ি দিয়ে খাতি যাচ্ছ ঘুমাতে যাচ্ছ, এবার কেরাম কথা?
তা তুই এই যে দাড়ি উঠার পর তারপরে টাকা দিবি, সেই কয়দিন আমি কোনে থাকবো, কোনে খাবো? আমার পেট ফাঁকা আছে না?
আহা, আমি পারি না আর পারি না।
তালি ভাই ওই নগদ টাকাই দিচ্ছি, যদি কাজ না হয় তখন আমি কি করব? এইটা আপনার কিন্তু কয়ে যাওয়া লাগবে।
দে খুশি হয়ে আগে যা দিবি দে, আগে তোর মনটা দেখে নে, তারপরে তোর ওষুধ দিচ্ছি।
সারাদিন এই বোকা বইকলে আমার ওষুধও দিবা, একবেলা জনের দামও তো 500 টাকা, তাহলে আপাতত এই 500 টাকা নেও, যদি কাজ বাজ হয় পরের ডোসে টাকা বাড়িয়ে দিবা না, আর আমার ওই গ্যারান্টির কার্ডটা দিয়ে যাও।
তোর অন্তরে কোনো বিশ্বাস নেই, বিশ্বাস না থাকলে কি কাজ নাই? তুই মোবাইল বের কর, মোবাইল বের করে নে, ছবি তুলে নে। তুই জুত করে ওই একটা পাসপোর্ট সাইজের ছবি তুলে নে, আর ওই মোবাইলে ভিডিও করে নে। 500 টাকাই তো, 500 টাকা কত টাকা মানুষের বিলিয়ে দিলাম, আর এই 500 টাকা গ্যারান্টি দিতে পারবো না। নে মোবাইল বের কর নে।
এই শালা, তুই আমার 500 টাকা ফেরত দে, তুই আমার হালার 500 টাকা মাইরে নিয়ে চলে যাচ্ছিস, 500 নাই 1000 দিবি, এ তখন তোর সাথে বগিচা জনের দাম আছে। শালা তোর মুখি নাই দাড়ি, আর তুই আমার মুখে উঠা যাচ্ছিস দাড়ি।
এমনই আমার ওই বাড়িতে এই গেট আমি পছন্দ করে, আমার দাড়ি ভাল লাগে না, ওই বারবার সেলুনে টেলুনে যাওয়া ঝামেলা না।
শালা টাকা দে শালা।
আরে কয়দিন আগে রিজাউলের নিয়মিত কাস্টমার ছিলাম আমি, আর রিজাউলের এখন আমি হেরিকেন ধরিয়ে কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
ওর নম্বর বন্ধ, ওটা ইমো নম্বর ছিল, এটাই ফোন দিয়ে দেখি। রিজাউল ভেজিটেবল। হ্যালো রিজাউল ভাই, মানে সবজি রিজাউল তো? আরে চিনতে পারোনি? হ্যাঁ হ্যাঁ, তোমার আমি খুঁজে পাচ্ছি না তো ভাই।
আচ্ছা,
আমি ওই যে করিম বেনজিমার দোকানের পিছনে আছি, একটু সাক্ষাৎ করো, তোমার খুব অনুগ্রহপূর্বক আমার খুব দরকার। এক মিনিটের মধ্যে এসে দিন ভাই, এসো।
ও তুমি হেনে তাই সিপার মধ্যে বসে রয়েছো, আমি তো আগের নম্বর চেঞ্জ করে ফেলে দিয়েছি, তা হেনে ডাকলে কা?
কেত্তি রাখলাম বোঝো না, বাইরে ছিলাম দীর্ঘদিন, 1.5-2 মাস তোমার সাথে কোনো খোঁজ খবর নেই, তো সাক্ষাৎ না হলেই মনটা ঘন মেঘ হয়ে ওঠে না মনের মধ্যে। ওই ভালো জিনিস আছে ভাই?
হ্যাঁ ভালো মালি, মানুষ ঠকানো ব্যবসা বাদ দিয়ে দিয়েছি আমি।
ভালো তা ওই মানে হয়েই শেষ, মানে লং টাইম স্থায়ী হবে এরাম আছে?
কি কইলে বাবু, একবার লাগালে তুমি যে দুইবারই ধোক তাও এই সেন্ট থেকেই যাবে।
একবার নিলি দুই বের ধোয়া তোমার কাপড়ই সেন্ট থাকবে, তাহলে তো দেহ পুরো জন্য তারা হয়ে যাবেন কিনা হলেই ভালো। তাহলে তো খুবই স্থায়ী সমাধান বা স্থায়ী জিনিসই দিচ্ছ রিজাউল ভাই, তোমার কাছ থেকে এটুকু আমরা ভেষজ আশা করি। তা কিন্তু রিজাউল ভাই ওই বেশি গাঢ় হয়ে গেলে আবার চোখটা লাল হয়ে যাবে না তো?
ও চোখ না, আজ তো এই রিপোর্ট আমার কাছে কেউ দিইনি, চোখ লাল হয়ে যায়। তোমার চোখের আরো 4-5টা রোগ ভালো হয়ে যাবে, চোখে পানি পড়বে না, তারপরে যে চোখে যে দুই একজনের যে কালো হয় ওইটা একটু হলি হতে পারে, তাছাড়া এ ছাড়া আর কোনো ক্ষতি হবে না তোমার চোখে।
তাহলে তো রিজাউল ভাই তুমি টোটালি চেঞ্জ হয়ে গেছো, মানে চোখের আরো উপকার হচ্ছে, চোখ লাল হচ্ছে না, ধুলেও সেন্ট যাচ্ছে না, তাহলে কি ঝাঁজ। কিন্তু রিজাউল ভাই এটা আবার করি ওই লোক সমাজের মধ্যে গেলে মানে মানসি দেখলে আবার টের পেয়ে যাবে না তো, মানে খারাপ করবে না তো, দেখেই খারাপ ধারণা করলো।
আচ্ছা।
কদিন পর আবার বিয়ে শাদীর টাইম, বিয়ে আটকে গেল, বিভিন্ন নিজের উপরে ক্ষয়ক্ষতির আশঙ্কা চলে আসে আবার এই জায়গায়।
আহা, তোমাকে রে মানুষের কাছে ভালো করার জন্যই তো আমার আজ এই পরিবর্তন। তোমাকে মানুষ কি জন্য খারাপ করবে?
মানে মানুষ খারাপও করবে না। তা রিজাউল ভাই, তুমি কি পুরো মানে মালের চালান, মানে মালের ক্যাটাগরি, মালের জাতি কি চেঞ্জ করে ফেল দিয়েছো, পরিবর্তন করে? তা কোন দিয়ে, মানে এমপল না বিদেশি না কাটারি, কুইন্ডে দিচ্ছ এখন? মানে কুইন্ডেই এরকম চোখের উপকার হচ্ছে, আবার সেন্ট 2-3 দিন থেকে যাচ্ছে, আবার মানুষের মধ্যে গেলে মানুষের উল্টো ভালো করছে।
হ্যাঁ বাপু, মালের কথা কইলিয়াছে, আমি মালের কথা কখন করলাম তোমার কাছে?
তুমি তামুক রিজাউল মাল বেচে খাও, এই পৃথিবী পৃষ্ঠের কিটা জানে না, সবাই জানে। দুনিয়ার রঙ রঙে যত ভেষজ দ্রব্য সব তোমার কাছে পাওয়া যায়। তোমার কাছে তো আমি এবেলা তাই শুনলাম যে দীর্ঘস্থায়ী হবে, তুমি বললে সেন্ট থাকবে দীর্ঘস্থায়ী। আমি বললাম চোখ মুখ লাল হবে নাকি? তুমি বলছো না চোখ লাল না, উল্টো কালো হবে। আমি বললাম মানুষের মধ্যে গেলে মানুষ টের পেয়ে যাবেন কিনা, খারাপ করবেন কিনা। তুমি বলছো মানুষেরও ভালো ভালো করবে তোমার এই প্রোডাক্ট নিলি, তাহলে তুমি কোন প্রোডাক্ট বানাচ্ছ আন্দাজে?
ও বাপু, ওই ব্যবসা তো আমি আগেই বাদ দিয়ে দিয়েছি।
ওই ব্যবসা আগেই বাদ দিয়ে দিয়েছ মানে? মানে তুমি এখন আর ওই মাল ব্যবসায়িক নেই, তুমি রিজাউল এখন তামুক রিজাউল নেই, মানে নো তামুক রিজাউল, এটা আমার বিশ্বাস করতে হবে। মানে রিজাউলের সাথে নো তামুক,
হ্যাঁ বাপু, আমার আগে যে নম্বর ছিল সেই নম্বর তো বন্ধ, আর আগে যে কাস্টমার কটা ছিল ওগার সাথে সব ব্যবসা লেনদেন সব ক্লোজ হয়ে গেছে, ওগার সাথে আর কোনো আমি যোগাযোগ করিনি। আরে তুমি দেখো দিন, এই যে আমি এখন কত ভালো হয়ে গেছি না।
মানে রিজাউলের নামের সাথে নো মাল, নো তামুক, আবার রিজাউলের নামের সাথে ভালো, মানে তোমার নামের সাথে ভালো হয়, মানে রিজাউল ভালো, এর মধ্যে আবার কিন্তু মাল থাকতে, মানে রিজাউল ভালো মাল দেয়, রিজাউল ভালো হয়ে যায়, কোন কায়দায় আমি বিশ্বাস করবো কাউদিনই? কে কি করে সম্ভব?
হয় বাপু, ওই ব্যবসা আমি বাদ দিয়ে দিয়েছি আর আমি ভালো হয়ে গেছি, নতুন ব্যবসায় হাত দিয়েছি।
এ আমি কি করে আমার সেন্টিমেন্ট, আমার মাইন্ড, আমার ব্রেনে কি করে বিশ্বাস করবে? তো আমার ব্রেনের মধ্যে ইনজেকশন ঢুকিয়ে দিলেও তো মাইনে নিতে রাজি হচ্ছে না কোনো কায়দাই। আমি কোনো কায়দায় তোমার ভালো শব্দটা তোমার সাথে মাইনে নিতে পারতেছি না। তাহলে আমি যে তোমার বুঝলাম যে ভালো কাজ হবে, তুমি বলে 2-3 দিন সেন্ট থাকবে, আমি বললাম চোখ লাল হবে না, তুমি করছো তো চোখ উল্টো লালের বদলে আরো কালো হয়ে যাবে। আমি করছি মানসি খারাপ করবেন কিনা, তুমি করছো মানুষেরও ভালো করবে। তো এই তো আমি বুঝেছি তুমি মানে তুমি আমাকে একটু ভালো মানের একটু সবজি জড়িবটি ভালো জিনিস দিবা এই জন্যই। তা তোমার এই মাল বাদে আর কোন জিনিসই তোমার এই গুণাগুণ এই ভালোগুলো আসে, তুমি এটা আমার বুঝাও দিন। তুমি কোন ব্যবসা ধরেছ তাহলে, তুমি কোন পণ্যের কথা করছো, মানে তুমি কোন সেবা আমার দিবা যা দিয়ে আমার 2-3 দিন সেন্ট থাকবে, আবার চোখ লাল হবে না, আবার মানুষ ভালো করবে।
ও তুমি জানো না, হয়তো নতুন ব্যবসা শুরু করেছি। একটি আতর, একটি সুরমা, একটি টুপি, মাত্র 20 টাকা।
আমি পারি না, আর পারি না।
হইলো ভালো গুণী আশপাশে কেউ নেই, না হলে আজকে আমাকে বিশ্ব নোবেল পুরস্কারটা আর নিশ্চিত দিত। তাহলে ভালো করে জানো, তোমার কাছ থেকে আমি আগে কম বেশ জিনিসপাতি নিতাম, জিনিস আমি তোমার কাছে চাইছি, তা তোমার এর সাথে চোখ লালের বদলি কালো হওয়া আর এই বাসটা 2-3 দিন থাকা আর মানুষ ভালো কোয়া কি কাটাই মিল করলে?
ও বাপু, আমার কাছে যে আতর আছে, তুমি একবার লাগাও, দুইবার ধুলেও এই সেন্ট থেকেই যাবে।
একদিনই। আর আমি মনে করিস মনে হয় ভালো জিনিস দেবে, দুদিন সেন্টই থাকবে, তাহলে তার ঝাঁস কি পরিমাণ হইতে পারে?
ও বাপু, আর এই যে সুরমা আছে না, এই চোখের এই কোনায় কোনায় লাগাবা, চোখে উপকার হবে, আর চোখটা হালকা একটু কালো হবে।
আমার ভুল হচ্ছে। আমি মনে করেছি মালমূল খালি চোখ লাল হয়ে যায়, এমন নতুন কালেকশন রিজাউল ভাই নিয়ে এসে দীর্ঘদিন পর, এতে চোখ আর লাল লাল হচ্ছে না। কত বড় থার্ড ক্লাস লেভেলের আমি ভালো করে কেউ শুনিনি।
আর বাপু, সাথে যে আমি একটা টুপি ফিরে দিছি, এ তুমি যদি পরো মানুষ তোমার ইজ্জত সম্মান আর সালাম তো দেবেই।
না, এও সত্যি। এই জায়গায় অবশ্য তোমার কোনো বার্তা দেওয়া যায় না, কারণ তুমি নিঃসন্দেহে যেটা করতেছো এটা ভালো কাজ, কিন্তু এদিক সারা বছর আমাকে মাল খাইয়ে খাল করে দিয়ে তুমি ভয়ঙ্কর পরিবর্তনে চলে আসলে, আর এদিকে আমরা কোন যাবো তাহলে?
ও বাপু, তোমরাও পরিবর্তনে চলে আইসো, এটি যে শান্তি তুমি না আসি টের পাবা না। আর ওইটা খালি চোর চোর ভাব লাগে। আরে দেখো, আমি আগেও ব্যবসা করতাম, এখনো ব্যবসা করতেছি, কিন্তু এখন ভালো ব্যবসা করতেছি।
মানে তুমি যে রিজাউল ভাই মালমূল বেচা বাদ দিয়ে, ধান্দা করা বাদ দিয়ে এত সুন্দর একটা হালাল ব্যবসা করতেছো, তোমার ধন্যবাদ তো 4-5টা মুখে চাইলে মারতেই হয়। এবং কিন্তু আমার বেরেন তো কোনো কায়দায় বিশ্বাস করতে যাচ্ছে না। এ বিশ্বাস করাইতে গেলেই আমার সবার আগে ট্রেনের বগিতে বাড়ি খাতে হবে, না গাছে বাড়ি খেয়ে অতীত স্মৃতি সব ভুলতে হবে, ভুলে নতুন করে আজকে তোমার নতুন করে চিনতে হবে। মানে তোমার নাম রিজাউল, তোমার নাম উচ্চারণ করলেই তোমার মুখের উপরে কিরকম যেন এক গাবলা ওই গাজার এই ছোট ছোট বিভিন্ন প্রজাতির স্যাম্পল ভাসিয়ে ওঠে, তোমার চেহারা ভাসিয়ে ওঠে না। এখন এইটা ডুবিয়ে দিয়ে কি কই তোমার রিজাউলের সাথে এদিক দাড়ি, এদিক টুপি, এদিক সুরমা, এদিক আতর, আমি কি করে মিল করবো?
ও বাপু, ভালো হতে পারলে তুমি এসে না, আর তোমার মতো কাস্টমার আমার দরকার নেই, আমার বহুত কাস্টমার আছে। আর হালাল ব্যবসায় যে বরকত, খুব আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন।
আমি কার কাছে বিশ্বাস করাবো রে?
আচ্ছা,
এই গল্প আমি কার কাজ করবো? কার কাজ করলে আমার চাপ কমবে না? এ আমার একটা 40 পাওয়ারের গ্যাসের ওষুধ, একটা 60 পাওয়ারের প্রেশারের ওষুধ আর ডায়াবেটিস কন্ট্রোলের ওষুধ দে। আমি যে বললাম রিজাউল ভালো হয়ে যেতে পারে, এ কথা সত্যি। রিজাউল মাল বেচা বাদ দিয়ে দিতে পারে, এও সত্যি। ভালো হয়ে যাইয়ে এ তো ভালো লাইনেও কি করে আসলো, এ পরিবর্তন আমি কি করে মেনে নেবো? খুব চাপ নিতে হবে, খুব।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
এই ওই ঠান্ডা রস দিয়ে একটু লেবুর পানি দিয়ে মিশিয়ে দিস দিনি। ও ভাই, ভাই আপনি ওই রিজাউল চেনেন?
রিজাউল তো বেশ কয়টা, কোনটার কথা করছো?
তামুক রিজাউল, তামুক রিজাউল মালটাল বেশ তো।
মাল বেচে ও চিনবা তুমি, আর আমাদের ওই জায়গায় যে রিজাউল আছে আতর সুরমা টুপি এইসব বিক্রি করে।
কি আমি কি করে বিশ্বাস করব? কার কাছে? আচ্ছা ভাই, রিজাউল মাল বেচতো, ও লিগালে মাল বেচে না, মানে ও চেঞ্জ, ও পরিবর্তন, ও ভালো, ও এখন গুড গুড পারসন, ও এখন দাড়ি টুপি আতর এসবের ব্যবসা করে, মানে ও মালের সাথে রিজাউলের কোনো সম্পর্ক নেই। এ ঘটনা সত্যি নাকি ও আমার গোয়েন্দার ডিবির লোক মনে করে ভুলভাল পরিচয় দিল? মানে আমার বিলিভ বিশ্বাস করতে হবে।
আসলে মানুষই এরকম, ভালো লোকের এই দুনিয়ায় জায়গা নেই।
কিরাম?
আমাদের এই এলাকায়, আমাদের এই পাড়া মহল্লায় যদি 5টা লোক থেকে থাকে, তার মধ্যে সে একজন মহৎ লোক। টুপি সুরমা আতর, সে এলাকায় একটা মহৎ কাজ করে, এসব জিনিস বিক্রি করে বেড়ায়। তার নামে এত বড় বড় কথা কছে, মাল বিক্রি কথা, তোমার একটু ঘৃণাও করতেছে না?
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
কি গো, কি হলো? আরে শোনো, মানুষের নামে হিংসা করবা না, গিবত টিবত করবা না। ওটা ভালো লোক, টুপি টুপি বিক্রি করে সুরমা টুরমা, আর ওর নামে কি সব কথাবার্তা কে বেড়াচ্ছ তুমি?
মনে হচ্ছে আমি পৃথিবীতে নতুন। এই শালা, আমাকে খারাপ বানিয়ে তুই ভালো হয়ে গেলি, এখন আমরা ভালো হবো কি করি?
একটি আতর, একটি সুরমা, একটি টুপি, মাত্র 20 টাকা।